সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আবদ্ধভাবে হাঁস পালন আপনি যখন করতে যাবেন, আপনি কিভাবে করতে যাবেন, এমনকি আবদ্ধভাবে হাঁস পালনটাই আসলে কি, বা আবদ্ধভাবে হাঁস পালন বলতে আমরা কি বুঝি, এবং কি কি জায়গায় আপনি আবদ্ধভাবে হাঁস পালন করতে পারবেন, এবং কারা কারা আপনি আবদ্ধভাবে হাঁস পালন করতে পারবেন, আবদ্ধভাবে হাঁস পালনের জন্য কেমন জায়গা প্রয়োজন, এবং পানির ব্যবস্থা কেমন হবে, খাবারের ব্যবস্থা কেমন হবে। যদি আপনার পুকুর না থাকে, দেখা গেল আপনার পরিত্যক্ত একটা পুকুর আছে, এক্ষেত্রে আপনি ঘরটা কিভাবে বানাতে পারেন, এবং যাদের হচ্ছে পুকুর নাই তারা হচ্ছে আপনারা কিভাবে আবদ্ধভাবে হাঁস পালনটা আপনারা করতে পারবেন, ঠিক সেটাই আমাদের পুরো ভিডিওতে আজকে সাবজেক্ট থাকবে। অর্থাৎ আমি আজকে আপনাকে এটা জানাবো যে আবদ্ধভাবে হাঁস পালন করতে হলে কি কি লাগে এবং আবদ্ধভাবে হাঁস পালন বলতে আমরা কি বা বুঝি, এটাই আজকে পুরো ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো যারা আবদ্ধভাবে হাঁস পালন করতে চাচ্ছেন বা সামনে গিয়ে করতে চান, তাদের জন্য এই ভিডিওটি আমার মনে হয় খুব বেশি ভালো হবে। আমার মনে হয় এই ভিডিওটি দেখলে আপনার আদার্স কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না ইনশাল্লাহ। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের হাঁসের চ্যানেল তাক্বওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। চলুন আমরা ভিডিও শুরু করি। দর্শক, কথা বলছিলাম আবদ্ধভাবে হাঁস পালন কিভাবে আপনারা কিভাবে করবেন। প্রথমে আমরা আপনাকে বলতে চাই আবদ্ধভাবে হাঁস পালন বলতে আসলে কি বোঝায়। আবদ্ধভাবে হাঁস পালন বলতে আপনাকে এটা বোঝায় যে হাঁস শুধু খামারের আয়ত্তে থাকবে, হাওরে ওরা যেতে পারবে না, এবং হাঁসগুলো আপনার একটা খামারেই ওরা থাকবে, এবং এই হাঁসগুলো বাহিরে কোনো জায়গায় আপনি খাবার দিতে পারবেন না। এখন সেই দিক থেকে আবদ্ধভাবে হাঁস পালন করার জন্য আপনার কেমন জায়গায় প্রয়োজন, প্রশ্ন থাকতে পারে না, সেটাই আমি আপনাদেরকে জানাবো। আবদ্ধভাবে হাঁস পালন করার জন্য এমন একটা জায়গা আপনাকে নির্বাচন করতে হবে যেখানে রোদ পড়ে এবং যেখানে আলো বাতাস আসা যাওয়া করে। দর্শক, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার এক সাইডে কিন্তু রোদ আর এক সাইডে কালো দেখা যাচ্ছে, অর্থাৎ এটা রোদের রিফ্লেকশন। কিন্তু আমি যেখানে আছি এখানে কিন্তু সরাসরি আপনার রোদ পড়ে। এমনকি এমন একটা জায়গায় আপনাকে আপনার জায়গা প্রয়োজন পড়বে যেখানে বাতাস আসা যাওয়া করে, কারণ বাতাস যদি আসা যাওয়া না করে, রোদ যদি না পড়ে, এই রোদ কিন্তু আপনার কীটনাশক হিসেবে ব্যবহার করবে। আপনার কীটনাশক স্প্রে ব্যবহার করে না, এই রোদের তাপমাত্রাটা বা রোদটা আপনার সেভাবে আপনার খামারের জন্য, হাঁসের জন্য কাজ করবে। আরেকটা হলো বাতাসটা কি করবে, বাতাসটা হচ্ছে আপনার ওই যে জীবাণু থাকে না, জীবাণুগুলো হচ্ছে বাতাসের সাথে নিয়ে চলে যাবে। এই ধরনের বেশ কিছু জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। আবদ্ধভাবে হাঁস পালন যে আপনি করতে যাবেন, ঘর কেমন প্রয়োজন, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ একদম পূর্ণাঙ্গ লাভ লস, ঘর, পানি, খাবার সবকিছু নিয়ে ভিডিওতে আলোচনা করবো। আমার মনে হয় ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে আপনি দেখতে যাবেন না। আমরা এখন আছি ঘরের জন্য। তা আবদ্ধভাবে হাঁস পালন করার জন্য আপনার ঘর কেমন লাগে বা এই আবদ্ধভাবে হাঁস পালন যে আমরা করতেছি, আবদ্ধভাবে হাঁস পালন করার জন্য ঘর কেমন লাগবে? আমরা ভিডিওতে আমার এখানে এই পাশে একটা দেখতে পাচ্ছেন, যেখানে আমরা টিন, বাঁশ, কালপেট হচ্ছে ব্যবহার করছি একটা ঘরের জন্য। লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘর কিন্তু আবদ্ধভাবে হোক হাওয়ারি হোক এত টাকা আসলে খরচ করতে হয় না। আমরা নিজেরা করি না, এবং আমরা নিজেরা যেটা করি না এটা আপনাদেরকেও না করি, কারণ আমরা চাই সঠিক একটা তথ্য যেন আপনারা পান, সঠিক একটা হাঁস পালন সম্পর্কে কোনো ভুল সিদ্ধান্ত, ভুল তথ্য যেন আমার তাকওয়া হাঁসের খামার চ্যানেল থেকে যেন না যায়, এটা আমরা সবসময় খেয়াল করি। এই জন্য আপনি আবদ্ধভাবে হাঁস পালন করেন না কেন, এবং আপনি অন্য হাওরে হাঁস পালন করেন না কেন, বা উন্মুক্ত হাঁস পালন আপনি করেন না কেন, ঘর লক্ষ লক্ষ টাকা দিয়ে করতে হয় না, অল্প খরচে একদম সীমিত, একদম ক্ষুদ্রভাবে। অনেকে 200, 300, 500 যাদের হাঁসের খামার আছে তারা ওই হিসাব করে করবেন ঘর। যাতে আপনি যে 500 হাঁস পালন করতেছেন, আপনি 1000 হাঁসের জন্য ঘর তৈরি কেন করবেন? একটা আছে সামনে গিয়ে বাড়াবেন, তো কতটুকু গিয়ে বাড়াবেন? দেখা গেলো আমি এখন অনেকে আছে যে অনেকে চিন্তা ভাবনা করে যে আমি 100, 200 দিয়ে হাঁস পালন করতে চাচ্ছি, কিন্তু আমি যখন এটা সফল মুখ দেখবো আমি এটা 2000 পর্যন্ত করবো, এর বেশি করবো না। তাহলে ওই যে টার্গেট করছিলেন 2000 পর্যন্তই আপনি ঘরটা তৈরি করে রাখতে পারেন। আর যদি মনে হয় যে না, আমার যদি এটা লস হয় আমি এটা করবো না, তাহলে এই 20,000 টাকা দিয়ে ঘর করেন, লস হলে এরকম লস হোক, কারণ ব্যবসা তো করবেন না, পরে ঘর দিয়ে আপনি কি করবেন, পরে ভাড়া দিতে হবে। এই জন্য যদি নিয়ত থাকে যে, মানে দুইটা নিয়ত থাকবে যে আমি যদি লাভবানের মুখ দেখি বা লস হলেও আমি এটাই করব, হয় না ভাই, লাভ লস তো ব্যবসাতে থাকবে, আমাদেরকে লস হয় না, আমাদেরও লস হয়, কিন্তু আমরা এটা টিকে আছি, আমরা এটা আবার ওই লস হচ্ছে আবার আমরা উঠে দাঁড়াচ্ছি, এভাবে হাসি খামার করতে হয়। আরেকটা হলো যদি আমি লসের মুখ দেখি আমি হাসি খামারে থাকবো না, তাইলে ঘর আপনি একদম অল্প খরচে বাঁশ কাঠ এগুলো দিয়ে আপনি করে ফেলেন, এটা মনে ভালো হবে, পরবর্তীতে ভেঙে ফেললেও আপনার গায়ে এটা গায়ে লাগবে না। এখন আসি আবদ্ধভাবে হাঁস পালন করার জন্য মোস্ট পপুলার একটা আস্ক বা প্রশ্ন হচ্ছে পানি ব্যবস্থা কেমন হবে। দর্শক, যদি আপনার একটা আবদ্ধভাবে হাঁস পালন আপনি করতে চান, যদি আপনার একটা পুকুর থাকে, যেখানে আমরা যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি পাশে দেখা যাচ্ছে পুকুরটা, এক হলো এই পাশে হচ্ছে ঘর। তো যাদের পুকুর আছে, এই পুকুরে হচ্ছে আপনি এর পাশাপাশি হচ্ছে আপনি এই ঘরটাকে এর কাছাকাছি করবেন, কারণ আবদ্ধভাবে হবো তো হাঁসগুলো তো আপনার বাহিরে গিয়ে ওরা খেতে পারবে না, তো বাইরে যেতে পারবে না, তাহলে এত জায়গা তো আমার কোনো প্রয়োজন নেই। তাহলে পুকুরের পাশেই বা পুকুরের উপর আপনি মাচা সিস্টেম করে ঘরটা তৈরি করে ফেলবেন, যেন একদম পুরোভাবে আপনি নেট দিয়ে আবদ্ধভাবে করে হাঁসগুলোর জন্য ভিতরে থাকে সেই ব্যবস্থাটাও আপনি হাঁসের জন্য আপনি ইনশাআল্লাহ করে দেবেন এক্ষেত্রে। আর এখন প্রশ্ন হচ্ছে যাদের হচ্ছে পুকুর নেই তারা কি করতে পারে? যাদের হচ্ছে পুকুর নেই তারা আপনারা হাউস সিস্টেম করে নিতে হবে। পানি ছাড়া তো আপনি করতে পারবেন না, পানি অবশ্যই লাগবে। হাঁসের খামারে পানি ছাড়া আপনি করতে পারবেন না। হয়তো এরকম একটা পুকুর নেই, কিন্তু আপনাকে হাউস সিস্টেম করে নিতে হবে, ঠিক আছে। এরপরে আসি খাবার ব্যবস্থাপনা। যেহেতু আবদ্ধভাবে হাঁস পালন আপনি করতে যাবেন, এক্ষেত্রে খাবারের আমরা প্রায় সময় খাবার নিয়ে কথা বলি। খাবারের একটা ধারাবাহিকতা আছে, যেমন 1 থেকে 7 দিন পর্যন্ত নারিশে লেয়ালদের গুঁড়া ফিডটা খাবে এবং 1 সপ্তাহ থেকে 1 মাস পর্যন্ত আস্ত ফিডটা খাবে, 1 মাস থেকে 2 মাস পর্যন্ত আপনার ওই ধান সিদ্ধ করে খাবে। তো এই খাবার নিয়ে আমরা আরও ভিডিও দিব ইনশাল্লাহ। এখানে বেশি কথা বললে ভিডিওটা লং হয়ে যাবে, আমরা এটা চাচ্ছি না। খাবার নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো আপনি কমেন্টে লিখে যান, আমরা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এই জন্য খাবারের ধারাবাহিকতা আছে। খাবারটা আপনার এখন যারা অনেকেই আছে যে আপনার শামুক দেন, শামুক কীভাবে দিবেন। এবং ও আরেকটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন যে এখানে একটা লাল নেট দেখতে পাচ্ছেন আপনার এখানে, এই যে পারে এই যে লাল নেটটা, এটা আমি আরেকটু ফুটেজ দেখা দিব না। এরকম কিছু মাচা সিস্টেম বসার জন্য, হাঁসকে বসার জন্য এরকম জায়গা আপনার প্রয়োজন পড়বে, যেন হাঁসটা এখানে বসতে পারে। এবং যদি ঘর তো উঁচু হবে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু উঁচুতে দাঁড়িয়ে, ঠিক এইখানে হচ্ছে আপনার পুকুরটা আমরা দেখতে পারতেছি। এই জন্য মাচা কিছু সিস্টেম করে নেবেন যেন ওরা হাঁসগুলো যেন ওরা বসে থাকতে পারে এবং ওরা যেন সব হাঁস তো পানিতে থাকবে না, আপনার কিছু হাঁস এখানে উঠানামা করবে, এটাও ওটা আপনাকে খেয়াল করতে হবে। এবং আমরা হচ্ছে এখন ডিসিপ্লিন মাথায় আসলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা আপনাকে বজায় রাখতে হবে। হাঁসের খুব যেন ওদেরকে তাড়াহুড়ো না করা এবং হাঁসকে যেন খুব দৌড়ঝাঁপ না করা, এবং বিশেষ করে পরিষ্কার যেহেতু আবদ্ধভাবে হবে, পুরো পায়খানা ময়লাটা সব কিন্তু এখানেই থাকবে। হাওড়ে গেলে তো পায়খানা এখানে করে ওরা চলে আসবে, কিন্তু আবদ্ধভাবে যেখানে করবে, আপনার পুকুরে যদি দেখা যায় প্রায় সময় পুকুরে পানি নোংরা হয়ে যায়, তো নোংরা হলেও আপনাকে যেটা করতে হবে চুন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, কিছু করার নেই। আর হলো আপনার ঘর যদি খড় দেন এবং বা কালপেট দেন, আপনি মাটিতেও অবশ্য ফ্লোট করা যাবে না, এটাও আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা মাস্ট বি করতে হবে, কারণ আবদ্ধভাবে একটা প্লাস পয়েন্ট কি, আবদ্ধভাবে রোগ বালাই কিন্তু খুব কম হয়, এটা আপনাকে এটা কিন্তু মাথায় রাখেন। অনেকে ভয় পায় না যে ভ্যাকসিন এই মানে ভ্যাকসিনেশন বা এরকম ভ্যাকসিনেশন তো অবশ্যই করবেন, এবং যেখান থেকে নেন না কেন ভ্যাকসিনেশন বা তারকসের খামার থেকে হাঁস যারা নিচ্ছে তারা কিন্তু ভ্যাকসিনেশনটা পাচ্ছে, এটা তো আপনি অবশ্যই পাবেন। কিন্তু আবদ্ধভাবে রোগ বালাই কিন্তু অনেক কম হয়, কারণ এক জায়গায় থাকে, ওই অনেক হাওরে বা ওইদিকে যাওয়া হয় না, ঘোরাফেরা করা হয় না, রোগ নিয়ে কই থেকে আসবে, এখানে থাকে। এই জন্য যদি আপনি আবার এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আছে, সেই ক্ষেত্রে রোগবালাইটা খুব কম হবে। তো রোগবালাইয়ের কথা আসতেই যদি কখনো এখন দেখা গেল রোগবালাই তো কম বুঝতে পারছি, কিন্তু যখন হাঁস আপনার অসুস্থ হয়ে যাবে তখন আপনি কি করতে পারেন? আবদ্ধভাবে যদি করতেছেন, রোগবালাই তো ঠান্ডা সর্দি বা জ্বর এরকম তো লাগতে পারে, এক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং বাংলাদেশ সরকার বাংলাদেশ প্রাণী সম্পদ লাইভস্টক বা ভেটেরিনারি হাসপাতাল চালু করে রেখেছে, তাদের সাথে আপনি যোগাযোগটা রাখবেন যেন তাৎক্ষণিক একটা চিকিৎসা বা একটা সলিউশন আপনি আসতে পারেন, এবং এই রোগ বালাই হলে এটা নিয়ে বসে থাকবেন না। এখন লাস্ট আমরা দর্শক ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছি। লাস্ট আমি যেটা বলতে চাই, আবদ্ধভাবে হাঁস পালন করতে গেলে আমরা তো অনেক কিভাবে করবেন সেটা বললাম, তো কি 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 কাজগুলো করাই যাবে না এগুলো কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। যেমন ধরেন পানি যদি ময়লা হয়ে যায়, পানির কালার যদি সবুজ ভাব চলে আসে, ময়লা নোংরা হয়ে যায়, তাৎক্ষণিক পরিষ্কার করা মানে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। অনেক সময় গ্যাস থাকে না বা গ্যাসের সমস্যা হয়, এগুলো নিয়ে মৎস্য অধিদপ্তরে বা মৎস্য স্যারদের সাথে যোগাযোগ করলে, যারা মাছ টাছ নিয়ে যারা সরকারিভাবে কাজ করে, সরকারি কর্মকর্তারা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করলে আপনার হয়ে যাবে। আর হলো অসুস্থ হলে যেন খুব বেশি বসে না থাকেন। এবং আমাদের তো হাওর এলাকা, শিয়াল কুকুরের একটা সমস্যা দেখা দেয়, তো এমন একটা জায়গাও নির্বাচন করবেন যেখানে কুকুর, শিয়াল, বিড়াল এগুলো আক্রমণ না করতে পারে, এবং এগুলো একটু খেয়াল করবেন এই ধরনের। এবং হাঁস যেখান থেকে নেন না কেন, আপনি নিজে বড় করেন বা অনেক কিনে নিয়ে আসেন, ভ্যাকসিনেশনটা এখন খুব বেশি জরুরি, এটাও আপনি ইনশাআল্লাহ করবেন। তারপর আমরা দর্শক ভিডিওর শেষ পর্যায়ে এসে লাভের কথাটাই বলবো। দেখেন, আবদ্ধভাবে হাঁস পালন করা যে লস, এটা আমি কখনোই বিশ্বাস করবো না। আবদ্ধভাবে হাঁস পালন করা পসিবল, যদি জেনে বুঝে সুন্দরভাবে গুছিয়ে করতে পারেন, আবদ্ধভাবে হাঁস পালনের লাভ আছে। এক্ষেত্রে কি হবে, আপনি যখন মানে আবদ্ধভাবে হাঁস পালন কি একদম প্রপারলি যত খাবার খরচটা নিজের হাত থেকে কিন্তু আসে, কিন্তু হাঁস যখন হাওরে পালন করবেন উন্মুক্তভাবে মাঠে চড়িয়ে বিলে খালে এইগুলোতে যখন আপনি হাঁস পালন করতে যাবেন, যে ওরা বাইরে যতটুকু খাবে এটা লাভের অংশ থাকবে, কিন্তু ঠিক সেই জায়গা থেকে আবদ্ধভাবে যখন আপনি হাঁস পালন করতে যাবেন, দেখা গেল হাওরে উন্মুক্তভাবে যদি আপনার লাভ হয় 600 টাকা, এখানে হবে 450 টাকা, 400 টাকা, ব্যাস এতটুকুই লাভ। হয়তো লাভের অংশ কমে যাবে, কিন্তু লস হবে বা আবদ্ধভাবে হাঁস পালন করতে পারবো না, আবদ্ধভাবে হাঁস পালন করা যায় না। আমরা করতেছি না, আমরা তো করতেছি। এর আগে ভিডিওতে আমরা আপনাদেরকে একটা পুকুরে কিভাবে আবদ্ধভাবে করা যায় এটাও দেখিয়েছিলাম। এইভাবে ধারাবাহিকভাবে আমরা অনেক তথ্য ভিডিও আপনাদেরকে দিব। যারা সঠিক হাঁস পালন করতে চান, যারা হাঁসের খামার নিয়ে ভিডিও দেখেন, তারা তাকওয়া হাঁসের খামার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। দর্শক, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, কথা বাড়াতে চাচ্ছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে প্রেস করে রাখবেন যেন পরবর্তী ভিডিও তার সাথে সাথে আপনি পেয়ে যান। দর্শক সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।